কোনো ছেলে যদি বিয়ে না করে, আপনার বংশের যদি একজনও, এই যে মাধব বাবা বিয়ে করে নাই, চন্দন বিয়ে করে নাই, যারা আপনাদের ছেলেপেলেরা বিয়ে করে নাই, বাবা একটা ছেলেকে দিন না মন্দিরে। এক ছেলে বংশের এক ছেলে যদি ব্রহ্মচারী হয়, আপনার ওই বংশের 50 বংশ উদ্ধার হবে। হ্যাঁ, যদি মাধব ব্রহ্মচারী হয়ে যায়, তাহলে মাধবের আগে যারা জন্মিয়েছে তাদের 25 বংশ, মাধবের পরে যারা জন্মাবে তারা 25, তো সামনে পেছনে পেছনে 25 25 50, আর মাধব এমনি বোনাস ফ্রি বৈকুণ্ঠ। হ্যাঁ, 50 বংশ। আর মাধব যদি সন্ন্যাসী হয়ে যেতে পারে, হাজার হাজার বংশ উদ্ধার। কি বাবা, চলো না কালকে আমার সাথে ব্রহ্মচারী হও, সন্ন্যাসী নাই বা হলে হবু বৌমা যদি থাকে বিয়েটাও করে নেবে, একটা ব্রহ্মচর্য জীবন যাপন করো। একজন, মাত্র একজন বংশে যদি একজন হয়, আর যদি সন্ন্যাসী হয়ে যায়, নিজের বংশের তাবৎ বংশ উদ্ধার, জগৎবাসীকে উদ্ধার করে দেবে, হাজার হাজার মানুষকে। এবার যদি মাধব বাবায় বিপদগ্রস্ত, তাকে বিপদ থেকে মুক্ত করে দেওয়া হলো, বাবা বিয়ে করে যদি, এবার মাধব বিয়ে করে আর যদি নিজে সাধু হয়, আর তার পত্নী মাধবী, সেও যদি দুজনেই কৃষ্ণ ভক্ত হয়ে যায়, মাধব আর মাধবী, তাহলে কি হবে মাগো? মাধবের বাবার বংশ হবে 21 বংশ উদ্ধার, মায়ের বংশ 21 বংশ উদ্ধার, আর মাধবী তার মানে মাধবের শাশুড়ি মায়ের 21 বংশ, শ্বশুর বাবার 21, তাহলে ও পাশে শ্বশুর শাশুড়ি 21 21 42, আর নিজের বাপ মায়ের 21 21 42, আর 42 42 যোগ করলে কত হবে? 84 বংশ উদ্ধার। কৃপাময়ের কৃপা বুঝিলাম কই, কেবল এক ব্যক্তি তার স্বামী স্ত্রী সহ সংসারে থেকে যদি গৃহস্থ কৃষ্ণ বৈষ্ণব ভক্ত হয়ে যায়, তাহলে তার বংশের 84 বংশ উদ্ধার। অন্তত একজন মানুষ তো ভক্ত হন বাবা, নিজের বংশকে উদ্ধার করার জন্য। আর যদি নিজের বংশকে উদ্ধার করার জন্য নিজেরা ভক্ত না হন, তাহলে জনম জনম ভরে আপনাকে আপনার বাড়িতে আসতে হবে কীট পতঙ্গাদি হয়ে, পিশাচ হয়ে, সূক্ষ্ম দেহে আপনার বাড়িতে আপনার পিতামাতা পূর্বপুরুষেরা যাদেরকে আপনারা উদ্ধার করতে পারেন নাই, তারা প্রতীক্ষা করছে কবে আমার বংশে একজন কৃষ্ণ ভক্ত হবে, কবে একজন সন্ন্যাসী হবে, কবে কবে শাস্ত্রীয় মতে তারা আমাদের শ্রাদ্ধপিণ্ডের পুরুষদের ব্যবস্থা করবে, কবে আমার পুত্ররা বংশের লোকেরা কেউ গয়াধামে যাবে। তারা প্রতীক্ষা করবেন এবং আপনার বাড়িতে আসবেন ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়ে আসবেন ভোরবেলায়, থাকবেন গোধূলি লগ্ন পর্যন্ত বাবা। আর এসে মাগো তৃষ্ণায় যখন তাদের উদ্দেশ্যে আপনারা তর্পণের ব্যবস্থা করবেন না, তাদের উদ্দেশ্যে গীতা পাঠের মঙ্গলের ব্যবস্থা করবেন না, ভগবানকে ভোগ নিবেদন করবেন না, নিবেদিত প্রসাদ যত্রতত্র বা উচ্ছিষ্ট বাইরে থাকবে না, তখন ওরা কিছুই খেতে পাবে না। আপনার বাবা, আপনার শ্বশুর, আপনার ভাসুর আপনার বাড়িতে আসবে। এইবার ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়ে যখন আপনারা তাদের ভালো কিছু ব্যবস্থা করবেন না, ভক্তি রাজ্যের ভাগবতের অনুষ্ঠানের ব্যবস্থা করবেন না, কীর্তনের আয়োজন করবেন না, বাড়িতে গীতাপাঠের আয়োজন করবেন না, তাদের মুক্তির ব্যবস্থা করবেন না, ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়ে কিছু যখন খেতে পারবে না, তখন আপনারা স্নান তো করেন বাবা, স্নান করে কাপড় জল নিংড়ান। এবার বাবা তো লুঙ্গি পরে স্নান করেন, বাবা ধুতি পরে স্নান করেন, হ্যাঁ, মায়েরা শাড়ি পরে স্নান করেন বা এই কাপড় চুপড়। এরপর কাপড়টা ভেজা কাপড় তো নিংড়াবেন। আপনার বাড়িতে আপনার শ্বশুর, আপনার ভাসুর, আপনার পিতৃপুরুষেরা, আপনার বাবা মা আপনার কাপড় নিংড়ানো জল ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়ে অঞ্জলি বেঁধে আপনার স্নান করা কাপড়ের জল খাবেন। এই গেল একটা। যদি তাতেও তাদের তৃষ্ণা না মেটে, সেটাও না পায়, এরপর আপনারা সকাল বিকাল তো পা ধোন, ঘরে ঢোকার আগে পা ধুয়ে ঢুকেন, এই পা ধোয়া জল চেটে পুটে খেয়ে তৃষ্ণা নিবারণ করবে। তাও যখন পাবেন না, ঝাড়ু মাগো, ঝাড়ু বলেন তো নাকি, ঘর দোয়ার যে ঝাড়ু দেয়, এগুলো ময়লা হলে আপনারা ধুয়ে নেন। এ ধোয়ার সময় যে জল পড়বে সেই জল অঞ্জলি বেঁধে পান করবেন। বড়ই দুঃখজনক, বড়ই অবস্থা খারাপ বাবা। আপনার ঘরে যে পিঁপড়াগুলো আছে এইগুলা অন্য কেউ নয়, আপনার ঘরের মশা। আর এই যে হরি বাসরে এই পোকাগুলা যে মরল না একটু আগে, এগুলা পূর্বজন্মের সবাই মানুষ ছিল, এই হরিবাসরে এসেছে। হরিবাসরে এসেও তারা মুক্তি লাভ করতে পারে নাই, তাই এই হরিবাসরে মায়াও ছাড়তে পারে নাই, এখানেই পোকা হয়ে জন্মিয়েছে। আর পোকা হচ্ছে আর মরছে, এরা দিন দেখতে পাবে না, রাতেই জন্মাবে, রাতেই মরবে। আপনার বাড়িতে মশা, মাছি, পিঁপড়া, তেলা পোকা, ছার পোকা কোনোটাই মারবেন না। ওগুলো আপনার শ্বশুর নয়তো ভাসুর, নয়তো বিয়াই বিয়ানি আপনার বাড়িতে জন্ম নিয়েছে, অথবা আপনার বংশের লোকেরা জন্ম নিয়েছে। আর আপনি তো বিষ পান করিয়ে ইঁদুরকে মেরে ফেললেন। মাগো, কার কার মাথায় উকুন আছে? মাগো, মামনি উকুন আছে? উকুন উকুন হয় মা, উকুন আছে কার মাথায়? দেখি হাত তুলুন তো, উকুন আছে কার মাথায় মাগো? ওই মা, ওই উকুনগুলা অন্য কেউ না, ওগুলা হয়তো আপনার ভাসুর, নয়তো শ্বশুর, নয়তো বিয়াই, বিয়া নিয়ে এসেছে। আপনাদের মাথায় উকুন মারবেন না, দরকার এমনভাবে মাথা তৈরি করে রাখবেন যাতে করে উকুন। এইবার আপনার বিয়াই অথবা ভাসুর আপনার মাথায় এসেছে, আর সে বলতে পারছে না, ওগো বিয়ানি আমি এসেছি, আমি আমার এ টিপে মারো না। আর আপনি আপনার ভাসুরকে, শ্বশুরকে, বিয়াইকে টেনে বাইর করলেন, টেনে বাইর করে একেবারে এখানে নিয়ে, এখানে নিয়ে, বড় অসহায় এ আছে। এই আমি একজন ছোট লেখক, আমার গুরু ভাইরা জানেন, যারা জানেন, ইউটিউবে যারা শুনেছেন, আমার ইতিমধ্যে 14খানা গ্রন্থ বের হয়েছে, প্রায় 2 ডজন গ্রন্থ লেখার মতো 14খানা বের হয়েছে। এখানে 3 3 6, এখানে 7খানা আছে।
হ্যাঁ, আমি একটা ছোট লেখক, এখানকার এই দুটো বইয়ে আছে এই যে ঘটনাগুলো এখন বলতেছি। আপনার বাড়িতে পোকামাকড় হয়ে আসবে, সেই জন্য আপনারা যদি ভগবানের ভক্ত হন, আপনি আপনার ওই বংশের সব ব্যক্তিকে উদ্ধার করতে পারবেন। যেমন কোনো ব্যক্তি যখন ভগবানের ভক্ত হয়ে যায়, সে ভগবানকে না দিয়ে খায় না। আর ভগবানকে দিলে নিবেদন করলে কি হবে বাবা? প্রসাদ। আর ভক্তরা খেলে হবে মহাপ্রসাদ। আর খাওয়া দাওয়ার পর হ্যাঁ চেটে পুটেও যদি খান, কিছু তো টুকরা, কিছু তো ময়লা থাকবে বাবা, অবশিষ্ট। এগুলো যখন ফেলায় দেবেন বাইরে, কি কি মশামাছি পড়বে না মাগো? মশামাছি, তেলাপোকা, ইঁদুর, বেড়াল, ওগুলাতে খাবে না, উচ্ছিষ্টগুলাতে যাবে না? ওইগুলো যদি আপনার বংশের লোক যেই হোক না কেন, বৈষ্ণবের উচ্ছিষ্ট তাহে মোর মনোনিষ্ঠ, ওগুলা খেয়ে খেয়ে আপনার বাড়ির তেলাপোকা, আরশোলা, মাছি, পিঁপড়া সব পরজন্মে বৈষ্ণবের ঘরে জন্ম লাভ করবে এই প্রসাদের উচ্ছিষ্ট খেয়ে। কিন্তু আপনারা তো নিজেরাই ভক্ত নন, ফলে আপনার বাড়ি যে পোকামাকড়গুলো আপনার বংশের লোক কি করে উদ্ধার করবেন? এই দুটো বইয়ে তার উপায় বলে দেওয়া আছে। বই দুটোর নাম শ্রাদ্ধ তত্ত্ব বিচার, এটা প্রথম খণ্ড, এটা দ্বিতীয় খণ্ড। এটার দাম, এটার মূল্য 50 টাকা, এটার মূল্য 200 টাকা। এই মাত্র 50 টাকার বই, এটাতে একটা প্রশ্নের উত্তর পাবেন মাত্র। এই একটা প্রশ্নের উত্তর জানার জন্য আপনাদের 50-60 হাজার টাকার বই কেনার লাগবে। আর এত টাকার গ্রামবাসী মিলে বই কিনবেন আপনারা? আপনাদের তো বড় গীতাও নাই, ভাগবতও নাই। এইটা শুধু আপনাদের দুর্ভাগ্য নয়, সারা বাংলাদেশে একটা দুইটা ভাগবত অনুষ্ঠান নয়, 35-36 বছর ধরে ভাগবত পাঠ করে বেড়াচ্ছি। হাজার হাজার ভাগবত পাঠ অনুষ্ঠানে গিয়েছি, এই হাজার হাজার ভাগবত পাঠ অনুষ্ঠানে কারো মন্দিরে ভাগবত নাই। এখন এই ভাগবতের আমাদের মন্দিরে একটা যদি ভাগবত নিতে যান, মূল্য হচ্ছে কত হাজার টাকা বাবা? 14 না 15? এখন 16,000 টাকা। একখান ভাগবতের দাম 16,000 টাকা। আর গীতার দাম তো বলে দিলাম 700 অথবা 550, 600। আর মহাভারত যদি কিনতে যান কত এখন চাইছে আপনার কাছে? 40,000 টাকা। যেটা আমি করোনার আগে কলকাতা থেকে 15,000 টাকা নিয়েছিলাম, ইন্ডিয়ান মূল্য 12,000 টাকা। এখন সেটার বাংলাদেশে যদি নিতে যান, ভারত থেকে আনতে যান, 40,000 টাকাটা মহাভারত কেউ কিনবে বাবা? এই গ্রন্থগুলা লক্ষ লক্ষ টাকা দিয়ে তৈরি করা গ্রন্থ এগুলো। এই গ্রন্থগুলা সমস্ত বৈদিক শাস্ত্রে, যেমন আপনারা বেদ পড়েননি বাবা? বেদ পড়েননি? এই যে এটা বেদের উপরে লেখা, ঋক সাম যজু অথর্ব, এরকম দুই খণ্ড বেদের উপরে বাইর হবে। বেদই কৃষ্ণ, কৃষ্ণই বেদ। আমাদের সনাতন ধর্মের মূল গ্রন্থ কি? কে মাগো মূল গ্রন্থ বাবা? বেদ। আর আপনারা বেদ দেখেন নাই, অনেকে পড়েন না, পড়লেও বুঝবেন না। সেই জন্যে হিন্দু ঘরের ছেলেমেয়েরা আপনারা যাতে করে বেদ বুঝতে পারেন, চারি বেদ যাতে করে বুঝতে পারেন, মোটামুটি বুঝলেই যাতে করে অন্যের প্রশ্নের উত্তর দিতে পারেন বেদের। আপনারা উত্তর দিতে পারেন না। বেদবাদী পণ্ডিতেরা, তথাকথিত তার্কিকেরা বেদের নিয়ে কত কিছু আমাদের এগেনস্টে কথা বলে। তারা বলেন বেদে কৃষ্ণ নাই, আর বেদ প্রতিজ্ঞা করেছেন তিনি কৃষ্ণ কথা ছাড়া বলবেন না। এই বেদই কৃষ্ণ, কৃষ্ণই বেদ। এ পড়লে আপনাদের বেদের অভিজ্ঞতা হবে এবং বেদে যে কৃষ্ণ লীলা আছে তা জানতে পারবেন। এই গেল বেদ। বেদান্ত সূত্র 556 খাটা, যার একটা সূত্র হয়তো আপনারা জানেন না। এটা তার প্রথম অধ্যায় বেদান্ত সূত্রের। সনাতন ধর্মের মানুষের অনেকে নামও শুনে নাই। এটা বেদান্ত সূত্র 556টার মধ্যে একটা পার্ট এটা প্রকাশ করা হয়েছে। এটার মূল্য 200 টাকা। বেদ, বেদান্ত। এবং আমরা সারা বছর অনেক ব্রত করি মাগো, কদিন আগে একাদশী গেল, হ্যাঁ, সারা বছর নিয়ম সেবা, দামোদর মাস, দুর্গাপূজা, কালী পূজা, লক্ষ্মী পূজা, যত রকমের 12 মাসে 13 পার্বণ আছে, হ্যাঁ, তারপরে এই যে রথযাত্রা, ঝুলন যাত্রা, এই একটি বইয়ের মধ্যে আপনার কোনো বই কেনার লাগবে না, একটি বইয়ের মধ্যে সব ব্রতগুলো আছে। এইবার এটা জীবনতরী চলার পথে আমার যখন 22-23 বছর, তখন এটা আমি আমার জীবনের প্রথম লেখা গ্রন্থ। এটা প্রথম পার্ট, জীবনতরী চলার পথে, এটা সেকেন্ড পার্ট। দুটো, এ দুটো আপনার সারা জীবনে কাজে লাগবে। এই জন্য কেন গলে মালা পরতে হবে, কেন একাদশী করতে হবে, সাধু হওয়ার জন্য কি কি করার দরকার, এই দুটো বইয়ের মধ্যে বিস্তারিত বর্ণনা করা আছে। এই দুটো এবং এই তিনটি সারা জীবন আপনাদের কাজে লাগবে, আর এই দুটি লাগবে মরণে। এই দুটি লাগবে মরণে। একদিন তো মরে যাবেন, কতদিনে শ্রাদ্ধ করবেন, কি দিয়ে পিণ্ড দেবেন? গয়াধামে পিণ্ড না দিলেও বাড়িতে বসে আপনার পরিবারকে, আপনার বংশজ লোকদেরকে কিভাবে উদ্ধার করবেন? গয়াধামে পিণ্ড দেবার যদি সামর্থ্য থাকে যাবেন, যদি সামর্থ্য না থাকে বাড়িতে বসেই গয়াধামে পিণ্ড দিলে যতজনের নাম বলতে পারবেন পূর্বপুরুষদের, হ্যাঁ বাবা কতজনের নাম বলতে পারবেন বাবা আপনি? আপনার বাপ, তার বাপ, তার বাপ, তার বাপ, তার বাপ, তার বাপ, কয় বাপের নাম বলতে পারবেন বাবা? কয় বাপের নাম বলতে পারবেন? চার, তিনটা চারটা বলতে পারবেন। যমরাজ বললেন গয়াধামে পিণ্ড দিলে যে কয়টা মরা বাপের নাম বলতে পারবেন আপনারা, সেই কয়টা মাপ উদ্ধার হবে। তার জন্য পাসপোর্ট, ভিসা, টাকা পয়সা গেল, সময়ও গেল। কিন্তু এখানে এই দুটো বইয়ের মধ্যে, বড়টার মধ্যে বলে দেওয়া আছে কি করে আপনি আজই আপনার বংশের যত লোক নরকগামী হয়েছে একদিনে উদ্ধার করতে পারবেন। যমরাজ সেই বর্ণনাও দিয়েছে এই দুটো বইয়ে। বাবা যদি সম্ভব হয় আপনারা নিয়ে যাবেন। এই পুরো প্যাকেজটা লক্ষ লক্ষ টাকার বই পড়া হয়ে যাবে। এই পুরো প্যাকেজটার মূল্য হচ্ছে 1450 টাকা।
কিন্তু আপনি একটাও নিতে পারেন, দুইটাও নিতে পারেন। সব গ্রন্থে আমার মোবাইল নাম্বার আছে, চাইলে দিনের যে কোনো সময় আপনারা ফোন করতে পারবেন। কৃপা করে আপনারা এই গ্রন্থগুলো গ্রহণ করবেন, যদি সম্ভব হয় তাহলে আমার জন্য বই ছাপানো পরবর্তীতে আপনারা আশীর্বাদ করবেন। আমি যদি আবার আগামী 10 বছর বেঁচে থাকতে পারি, তা আমাদের সনাতন ধর্মের যতগুলো শাস্ত্র আছে ইতিমধ্যেই গুরুত্বপূর্ণ শাস্ত্রগুলো আমি ভাষ্য করে ফেলেছি, হ্যাঁ, অনুবাদ করে বা ব্যাখ্যা করে ফেলেছি। আর কয়েকটা আছে, যেমন মহাভারতটা শুরু করব, আরও কিছু রামায়ণটা শুরু করে দেব। ইতিমধ্যে সবগুলো বাকি বেদ, বেদান্ত, উপনিষদ, গীতা, ভাগবত পঞ্চম স্কন্ধ, দ্বাদশ স্কন্ধ, তৃতীয় পঞ্চম স্কন্ধ পর্যন্ত প্রবেশ করেছি। এগুলো চলে আসবে। যেগুলো আপনাকে 15,000 টাকায় কিনতে হবে, মাত্র 600 টাকায় কিনতে পারবেন। এমন নোট করে দেওয়া হচ্ছে যাতে করে যতটুকু পড়লে আপনি আপনার জীবনটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারেন এবং আপনি আপনার ধর্মের বিষয়ে কিছুটা জানতে পারেন, বুঝতে পারেন। কারণ আমাদের ছেলেমেয়েদের, আমাদের বাম্মাকে জিজ্ঞাসা করলে তারা উত্তর দিতে পারে না। জগতের সমস্ত সনাতনীরা যাতে করে তাদের ধর্ম বিষয়ে কিছুটা ধারণা রাখতে পারেন, সেই জন্যই নোটগুলো করে দেওয়া হচ্ছে, যাতে করে মানুষ বুঝতে পারেন। ঠিক আছে, চলুন আমরা আর কয়েক মিনিট, কিছুক্ষণ আছে, আর 11টা বাজতে আর মাত্র কয়েক মিনিট, 4 মিনিট। এখন আমরা সেই 4 মিনিটের মধ্যে বা কয়েক মিনিটের মধ্যে আমরা যে বিদায়ী আলোচনাটা করব তা হচ্ছে এই বাবা, যেটা বলছিলাম যে আপনার বাড়িতে যে সমস্ত পোকামাকড়গুলো রয়েছে এগুলো অন্য কেউ নয়, আপনার বংশজ লোকেরা, যাদেরকে উদ্ধার করার জন্য আপনাদের ভক্ত হওয়া উচিত, যাদেরকে উদ্ধার করার জন্য আপনাদের গীতা পাঠ করা উচিত, যাদেরকে উদ্ধার করার জন্য আপনাদের বাড়িতে জীবনে কোনোদিন যদি সাধু না হতে পারেন, অন্তত বাড়িতে সাধুদের ঢোকাবেন। সাধুরা ঢুকবে আপনার বাড়িতে, খাবার বা আপ্যায়নের কিচ্ছু নেই বাবা, সামর্থ্য নেই, অন্তত কথা বলতে তার টাকা লাগবে না। কিরে মা, কথা বলতে টাকা লাগবে? ভালো ভালো কথা বলতে আপ্যায়ন করে বাড়িতে নিয়ে যাবেন, সাধু বিদায় নিয়ে চলে যাবে। কিন্তু একটা জিনিস সাধুরা নিয়ে যেতে পারবে না, নিজেদের চরণ ধুলিগুলো। এই চরণধুলি আপনার ভিটায় যদি পড়ে, এই চরণধুলি তিলে তিলে আপনার বাড়ির অমঙ্গল এবং পাপ বিনাশ করবে। ওই সাধুদের চরণধুলি আপনার বাড়িতে থাকায় আপনার বংশে কোনো না কোনো একজন কৃষ্ণ ভক্ত জন্ম নেবে, সেই ভক্তই আপনাকে উদ্ধার করবে। সেই জন্য সাধুদের বাড়ি পর্যন্ত নিয়ে যাবে, নিজে যদি সাধু হতে নাও পারেন।